আজকের এই ভিডিওতে অনেক সুন্দর একটি জামার ডিজাইন কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা একদম শিখিয়ে দিব, যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই জামাটা কাটিং এবং সেলাই করার জন্য দুই হাত বহরের 1 গজ 6 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। দেখেন কাপড়ের এক মাথা থেকে আমরা কাপড়টা চার ফাটে ভাঁজ করে নিয়েছি। তো কাপড়টা চার ফাটে ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে আমাদের লম্বা নিতে হবে 18 ইঞ্চি পরিমাণ। এরকম আমাদের দুইটা পার্ট কাটিং করতে হবে 18 ইঞ্চি পরিমাণ করে। তো দেখেন প্রথমে আমরা একটা পার্ট কাটিং করেছি, তারপরে এই পার্টটা এই কাপড়টার উপরে এইভাবে বসিয়ে দিয়ে আমরা আরও একটা পার্ট কাটিং করে নিব। টোটালি আমাদের দুইটা পার্ট কাটিং করে নিতে হবে 18 ইঞ্চি পরিমাণ লম্বা। এবার আমাদের এই কাপড়টাকে দুই ফাটে ভাঁজ করতে হবে। দেখেন এখানে কিন্তু দুই ফাটে ভাঁজ করে নিয়েছি। এবার এখান থেকে আমরা 13 ইঞ্চি একটা দাগ দিব। দেখেন এখানে আমরা 13 ইঞ্চি একটা দাগ দিব, এখানেও আমাদের 13 ইঞ্চি একটা দাগ দিতে হবে। তো তারপরে এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। এখানে আমরা একসাথে চারটা ফাট কাটিং করে নিয়েছি। এখান থেকে আমাদের দুইটা ফাট নিতে হবে হাতা তৈরি করার জন্য। তো দেখেন এখানে যে দুইটা ফাট আছে এই কাপড়টা লম্বা হচ্ছে 18 ইঞ্চি পরিমাণ এবং ফাঁসের দিকে হচ্ছে 3.25 ইঞ্চি পরিমাণ। তারপরে দেখেন কাপড়ের দুই সাইডের যে কোনো এক পাশ আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। এই জামাটা আমি তৈরি করব 3 বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কতটুকু কাপড় নিতে হয় কত বছর মেয়েদের জন্য। দেখেন এখান থেকে আমাদের প্রথমে একটা ফাট নিতে হবে, নেওয়ার পর আমাদের এই কাপড়টা এখানে সেলাই করে আটকিয়ে দিতে হবে। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। আপনারা শুধু ভিডিওটা না টেনে দেখবেন, কোন জায়গার ফাটটা আমি কিভাবে লাগাইতেছি একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের চাপ সেলাইটা বসায় নিতে হবে। দেখেন এখানে আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার আমাদের দুইটা পার্ট তো আরেকটা পার্ট নিতে হবে। নেওয়ার পর দেখেন আমরা কিভাবে এটা জয়েন করলাম। আমরা যেই ফার্স্টে চিকন করে ভেঙে সেলাই করেছি সেই পার্টটা কিন্তু একদম কানের দিকে রেখেছি। তো এইভাবে কিন্তু আমাদের চাপ সেলাইটা এখানেও দিয়ে দিতে হবে। দেখেন আমি এই পার্টটা এখানে সেলাই করে নিয়েছি। তো এবার দেখেন আমাদের কি করতে হবে, যে এই পার্টের এই পাশটা দেখেন আমি কিভাবে বসাইতেছি একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে বসাই নিয়ে সুন্দর করে একটা সেলাই করে দিব। আমি মাত্র 1 গজ 6 গিরা কাপড় দিয়া 3 বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতেছি। আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমি এখানে চাপ সেলাইটা বসাই দিতেছি। তো এইভাবে কিন্তু আমাদের দোনোটা হাতার কাপড় এখানে বসায় নিতে হবে। তারপরে এখানে আমাদের কুচিগুলা দিয়ে দিতে হবে। তো আমি এখানে যে কুচিগুলা দিব এই কুচিগুলা এমনভাবে দিব যাতে সবগুলা কুচির মাপ একই রকম হয়, ছোট বড় যাতে না হয়। তাহলে জামাটা গায়ে দেওয়ার পর বাচ্চাদের কাপড়টা এক জায়গায় গোছায় থাকবে। এই জন্য আপনারা যখন এই কাপড়টার উপরে কুচি দিবেন তখন খেয়াল করবেন যে আমি যে কুচিগুলা দিতেছি এই কুচিগুলা যাতে একই মাপ থাকে, এটা আপনারা খেয়াল করে তারপরে ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন। আমার এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো তারা 1 বছর থেকে 12 বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি কিন্তু এই যে সাইডও পাশে এরকম ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি। ভিডিওটা যদি একবার দেখেন তাহলে আপনারা মনে মনে ভাববেন যে হ্যাঁ ভাই খুব সহজ করে দেখাইছে। তো এই জন্য আমি বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। দেখেন এখানে পুরো কাপড়টার উপরে আমি কুচি দিয়ে নিয়েছি। এখানে একটা কাপড় নিতে হবে 14 ইঞ্চি পরিমাণ। কাপড়টা নেওয়ার পর প্রথমে দুই ফাটে ভাঁজ করে থাকবে, তারপরে কাপড়টা চার ফাটে ভাঁজ করে নেবেন। এইভাবে একসাথে দুইটা ফাট বের করবেন এই জন্য। তো দেখেন এখানে প্রথমে আমাদের 2 ইঞ্চি করে একটা দাগ দিয়ে দিতে হবে, পাশের দিকেও 2 ইঞ্চি, লম্বাও 2 ইঞ্চি, এইভাবে দাগটা দিয়ে দিবেন। তো দেখেন আমি এখান থেকে দাগটা এইভাবে দিয়ে দিয়েছি। এটা আমরা বাক্সা গলা কাটিং করব। তো আমরা কিন্তু গলাটা লম্বা আরেকটু বেশি নিব, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব একদম সহজ নিয়মে। তো দেখেন প্রথমে আমরা এইভাবে কাটিংটা করে নিয়েছি। এই দেখেন এখানে বাক্সা গলা কাটিং করা হয়ে গেছে। এবার আমাদের গলার লম্বাটা একটু বাড়িয়ে নিতে হবে, এই জন্য এখানে আমরা 3.5 ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা এখান থেকে আমরা টেনে সোজা করে দিব।
এবার
আমরা এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। দেখেন আপনি চাইলে কিন্তু ঘরে বসে বাচ্চাদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। তো এবার দেখেন এখান থেকে কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পর দেখেন একটার উপরে একটা আমরা এইভাবে বসাই দিব। বাঁ দিকটা ভিতরে রাখবো এবং উল্টো যে সাইডটা আছে সেটা আমরা বাইরের পাশে রাখবো। রাখার পর এখানে আমরা সেলাই করে আটকে দিব। একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানতে পারবো যে আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিতেছি। তো আমাদের এটা সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার দেখেন আমি কোনায় কোনায় এইভাবে কেটে দিব। কেটে দিলে তাহলে আমাদের গলার যে রাউন্ডটা আছে বা ফিনিশিংটা খুব সুন্দরভাবে উঠবে। এই জন্য আমি কেটে কেটে দিলাম। তারপরে দেখেন কাপড়টাকে আমি এভাবে ভাও করে নিলাম। নেওয়ার পর এভাবে নখ দিয়ে ফিনিশিং করে নিতে হবে। আপনি যদি চান এখানে একটা চাপ সেলাই বসাই দিতে পারেন, আবার আয়রন করে নিতে পারেন, তো যাতে সহজ হয়। তো এই জন্য কিন্তু এখানে আমি কি একটা চাপ সেলাই বসাই দিতেছি, যাতে আপনারা একদম সহজ নিয়মে ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন। তো দেখেন এখানে এই যে দেখেন একটু ভালো করে দেখেন, আমি কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এই চাপ সেলাইটা দেওয়ার পর দেখেন এটাকে আমরা এরকম করে ভাঁজ করে নিব। দেখেন আমি সাইড ফাটে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এখানে দেখেন আমরা 2.5 ইঞ্চি একটা দাগ দিব। এখানে আমি 2.5 ইঞ্চি একটা দাগ দিলাম, এখানেও আমি 2.5 ইঞ্চি একটা দাগ দিব। এবার এই দাগটা নিচের দিকে এভাবে টেনে সোজা করে দিব। এখানেও আমরা 2.5 ইঞ্চি একটা দাগ দিব। অর্থাৎ এটা চারিপাশে আমাদের 2.5 ইঞ্চি করে কাপড় রাখতে হবে, রেখে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। দেখেন ভাই এত সহজ করে ভিডিওটা বানাইছি যাতে আপনারা একবার ভিডিওটা দেখলেই কাজটা শিখতে পারবেন। দেখেন আমি কুচির বাটের সাথে এটা বসাই নিলাম, আমাদের অ্যাকুরেট আছে, কোনো ছোট বড় ফাট হয় না। তো আপনারা এমনভাবে তৈরি করবেন যাতে ছোট বড় না হয়, ঠিক আছে। তো এবার একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, আমি যে গলার পাটটা তৈরি করেছি সেটার উপরে কিন্তু যে কুচির কাপড়টা এখানে রাখলাম, রেখে এখানে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। তো আমি চাইলে কিন্তু নিচের কাপড়টা উপরে রাখতে পারি, কিন্তু যদি আপনারা কুচির কাপড়টা উপরে রাখেন তাহলে একটা লাভ হবে কি, যদি আপনারা কুচির কাপড়টা বড় ছোট হয় তাহলে সেটা টেনে বা কুচি দিয়ে সেটাকে সমান করে অ্যাকুরেট করে সেলাই করতে পারবেন। এই জন্য আমি গলার কাপড়টার উপরে কুচির কাপড়টা এখানে বসাই দিয়া আমি এখানে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতেছি। তো এখানে যদি আমাদের কুচির কাপড়টা একটু বড় হয় বা ছোট হয় তখন আমরা কুচিটাকে খুলে সেটাকে আমরা সমাধান করতে পারবো। আর যদি গলার যেই পাটটা আমি আগে তৈরি করেছি সেটা যদি উপরে রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতাম তাহলে কিন্তু আমরা এই সমাধানটা পেতাম না। এই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই কুচির কাপড়টা উপরে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন। আমি আপনাদেরকে একদম সহজ করে দেখিয়ে দিতেছি, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন এখানে আমি একটা চাপ সেলাই বসাই দিতেছি। আমি চাপ সেলাইটা কিন্তু গলার কাপড়ের উপরে দিতেছি, যেই পাটটা আমি আগে তৈরি করেছি। তো দেখেন ওই পাটটার উপরে এইভাবে আমি চাপ সেলাইটা দিয়ে দিতেছি। আমি 2 হাত বহরের 1 গজ 6 গিরা কাপড় দিয়া 3 বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতেছি। আপনি আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনি এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। দেখেন এখানে দেখেন একটু ভালো করে দেখেন, আমরা কিন্তু সেলাই করে নিয়েছি। এবার এখানে আমরা 2 ইঞ্চি একটা দাগ দিতে হবে, এইভাবে একটু রাউন্ড করে দিতে হবে। এটা কেন দিবেন সেটা সেলাই করার পর আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন এখান থেকে একটু রাউন্ড করে দিয়ে আমি নিচের দিকে এটা সেলাই করে চলে আসব। এখান থেকে কিন্তু আমাদের এটা কেটে দিতে হবে। দেখেন আমি এই যে রাউন্ড করে দিয়েছি, এইদিকে কিন্তু এটা কেটে দিয়েছি। আপনারা এই নিয়মে এই যে আমি আপনাদেরকে এটাও একই সিস্টেমে কাটিং ও সেলাই করে দেখাই। এখানে 2 ইঞ্চি একটা দাগ দিতে হবে, তারপর রাউন্ড করে দিতে হবে, তারপরে এখান থেকে সেলাই করে নিচের দিকে চলে আসতে হবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যারা ভিডিওটা না টেনে দেখেছেন তারা অবশ্যই এই কাজটা শিখতে পেরেছেন, কারণ এত সহজ করে কিন্তু আপনাকে কেউ শিখাবে না। হ্যাঁ, তো দেখেন আমি কিন্তু ভাও করে নিলাম। এবার জামার এই নিচে আমি চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। আপনি চাইলে এখানে একদম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে পারেন। আমি এখানে দেখেন হাফ ইঞ্চি পরিমাণ চওড়া এখানে সেলাই করে দিয়েছি এইভাবে ভাঁজ দিয়ে। তো দেখেন আমাদের জামাটা কিন্তু একদম কমপ্লিট। এবার আপনাদেরকে জামাটা লম্বা মেপে দেখাবো যে 1 গজ 6 গিরা কাপড় দিয়ে কতটুকু লম্বা তৈরি করেছি। দেখেন এখানে আমি 23 ইঞ্চি লম্বা নিয়েছি 3 বছর মেয়েদের জন্য। আপনি চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা কাজটা শিখতে পেরেছেন। যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন।